কি অবস্থা সবার? আমি হলাম বোমবলা।
বম বলা খানকির পোলা উইরা যা মাঙ্গের পোলা।
তো গেরিনা দেখি পিক চেঞ্জ করে দিয়েছে, আজ সেই পিক নিয়ে আজকে আমরা ভিডিও বানাতে চলেছি। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
বম বলা খানকির পোলা উইরা যা মাঙ্গের পোলা।
रोम रोम भाइयों।
रुको जरा, सबर करो।
তো আমরা দেখতে চলেছি যে গেরিনা আমাদের জন্য কি ধরনের বাসটা রেখেছে। তো আমরা জানি যে পিক চেঞ্জ করে দিয়েছে, তো পিকে নামবো। তো এটা তো পিক না, এটা তো তাজমহল, বাংলার তাজমহল বানিয়ে দিয়েছে গেরিনা। আমি হলাম বোমবলা, এনিমি হলো খাঙ্কির ফলা। আগে পিক খালি করি, তারপর দেখাই আমার ঠেলা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো যেটারে পাবো সেটাকে ভোমবলার জাতা দিয়ে উড়িয়ে দিব। তো সামনে দেখে একটা এনিমি একশোটে ভোমবলা জাতি দিয়ে উড়িয়ে দিলাম। আবার করে যে এসেছে মাঙ্গের বলা, ধর মাঙ্গের বলা বোমবলা। আমি হলাম ল্যান্টা বাবা, বোমবলা বোমবলা। কি বাক্কা মেরে লাভ নাই, আমার ক্যারেক্টার আছে, যা যা বোমবলা চাঁদের দেশে পাঠিয়ে দিছি মাঙ্গের বলা। বোমবলার জাতা দিয়ে চাঁদের দেশে দুইটাকে পাঠিয়ে দিয়েছি। পিকের ভিতরে দেখি ফাইট হইতাছে। ওইটা পিক না, তাজমহল হবে। তাজমহলের দিকে ফাইট হচ্ছে। তো ভিতরে একটা এনিমি দেখলাম, এক শট লাগানোর চেষ্টা, কিন্তু ভাগ্যিস লাগাতে পারলাম না। এক শট লাগানোর পর পিছে আমাকে লাগিয়ে দিল। আমার সাহসটা কত বড় দেখছো, আমাকে লাগিয়ে দিল পিছ থেকে, আয় সামনে দিয়ে আয়। তো গেরিনার ফ্রি রিভাইড আবারও আমরা নেমে যাচ্ছি তাজমহলের দিকে, গুটি গুটি পায়ের না গুটি গুটি উড়ে। ওরা তো বোমবোলার পাওয়ার চিনে না, বোমা মেরে ওকে স্কট উড়িয়ে দেবো। তো এবার ওকে বোমবোলা পাওয়াটা দেখাইতেই হবে। আবারও তাজমহলের দিকে যেতে হবে আমার, এনিমির পিছন মেরে দিতে না, আমাকে পিছন মেরে ওরা শান্তি হয় না, এবার আমি মেরে দিব। আমি হলাম বোমবোলা, এমন দিমু যাতা তখন বুঝবে ঠেলা। ও সামনে একটা এনিমি এসে পড়লো, হয়তো জানে না বোমবোলা কেটা, ওরে চিনাই দিতে হবে বোমবোলা। আমি হলাম বোমবোলা, এমন যাতা দিমু বুঝবে ঠেলা। তো বোমবোলাকে এদিকে এসেছে নাকি দেখে নেই। ও বোমবোলা যাতা দিয়ে উড়িয়ে দিলাম স্কটতে, ও স্কট না সোলোতে উড়িয়ে দিলাম চাঁদের দেশে। হ হ হ, গেছো কানা গেছো কানা, আমার পিছন দিয়ে মেরে দিছিল, আমিও মেরে দিলাম পিছন থেকে এসে, সমান সমান। কিন্তু হয় নাকি কেটা কইতে পারি না। তো দেখো ভাই তাজমহল কত সুন্দর তাজমহল দিয়েছে কেন না, এখানে নাকি ধন্যবাদ আমার পক্ষ থেকে, আর তোমাদের পক্ষ থেকে শুধু বাস দিলেই হবে। তো আমি পিকে থাকতে এনিমিরা ভিতরে ফাইট করতেছে, এটা তো হবে না। তো আমি হলাম বোমবোলার জাতা দিয়ে সবাইকে উড়িয়ে দেই। তো আমার সামনে ফাইট করলে এটা তো মানা যাবে না। ভিতরে এসে পড়লাম, দেখি কারা ফাইট করে, আয় তুই কত পাটা বুকে দেখছো, যা যা। তো চাঁদের দেশে পাঠাই দিছি বোমবোলার জাতা দিয়ে। আরেকটা আছে মনে হয় সাইডে সাইডের থেকে যাব, আমি যাব পিচ দিয়ে, কারণ পিচ দিয়ে মারতে ভালোবাসি, মানে এনিমি এনিমি এনিমি। তো এখানে পিচ দিয়ে ঘুরে যাচ্ছি, মানে প্রতিশোধের আগুন এখন আমার রক্তে মিশে গেছে। আমি বোমবোলা যাতে দিয়ে আকাশে উড়ে দিতে পারি। এই যার এক খাইঙ্কির, ও সরি গাইল দেওয়া যাবে না, গাইল দিছি ভাই। তো এটা তো মাত্র ট্রেলার ছিল, তো পিকচার আবার বাকি হে।
তো একবার না পারিলে দেখো শতবার, এটা আমার নানি বলেছিল, আর নানির কথা আমি রাখতে পারি, মানে আমি নানিকে ভরসা করি। তো আবারও বালপাক নামি করে ওর সরি গাইল দেওয়া যাবে না। আবারও পিকে নেমে চাঁদের দেশে ওই আমার মেরে দিল, ভোম বোলার পাওয়ার চিনে না। তো দেখাবো এখন গেরিনার ফ্রি রিভাইডে আবার নেমে যাচ্ছে। এবার প্রতিশোধের আগুন নিয়ে দেখে আমার লুট বক্সের সাইডে নেমেছি। বোমবোলা কোথায় গেলি, এবার আয়, এবার আয়। দুইটা কান নাইনটি না একটা শর্ট গান পেয়েছি। পিকের ভিতরে অনেক প্রচুর এনিমি দেখা যাচ্ছে। এবার পিচ থেকে গিয়ে পুরা ঠেলা দেয় খেলা শেষ করার উদ্দেশ্যে চলে যাচ্ছি। তো এনিমি কোথায় গেলি, এই যে একটা এনিমি দেখো ভিতরে ফাইট করতেছে। তো ওকে একটা কান নাইনটি শট লাগিয়ে দিলাম, আবার শর্ট গান হাতে নিয়ে কিল চুরি করলো। ও আমার কিল চুরি করলো, দেখো বোম বলা যাতা দিয়ে খাইঙ্কির বলা রে পুরা চান্দের দিকে ও গাইল দাও।
বম বলা খানকির পোলা।
ये सब क्या देखना पड़ रहा है?
আমার ভোম বলার পাওয়ার তোমরা জানো না, আমি ভোম বলার পাওয়ার দিয়ে পুরো স্কোয়াডকে উড়িয়ে দিতে পারি গ্রেনেডের সাহায্যে। তো এখন স্নাইপার চালানোর একটা সময় এসে পড়েছে। সামনে দেখছি একজন, হ্যাঁ আমার টেবে পেয়ে গেছি। তো এনিমির থেকে এখন দূরে থাকতে হবে, আগে আমার মেয়েটি পেঁচাতে হবে, হেল্প পূরণ করে আবার রাশে চলে যাব। আমি হলাম বোম বোলা, আমি শান্ত থাকতে পারি না। তো এখানে একটা কিল হয়ে গেছে। তো আগের বার মারা খাওয়ার পর এবার একটা কিল হলো। তো এখানে দেখি আবার একটা এনিমি, ও পিচ দিয়ে আমার জয় বাংলা করে দিল। ওরা পিচ দিয়ে মারতে পারবো, সামনে যাইতে পারবো না। কেমনটা লাগে গাইস, কেমনটা লাগে, ওরা আমার সাথে কি লাগাই দিছে, সামনে দেয় পিছন দিয়ে কি মারস। তো আবার একটা ম্যাচে আমি চলে আসছি পিকে, মানে পিকের উদ্দেশ্যে চলে যাব, কারণ আমি পিক ছাড়া এখন নামবো না, কারণ পিকে এখন আমাদের আপডেট হয়েছে, তাজমহল দিয়েছে গেরিনা। তো এটা এখন কি করব, লুট করতে হবে, আর এনিমিকে ধরে ধরে বোম বলার যাতা দিতে হবে। আমার বোম বলার পাওয়ার সবাই দেখাতে হবে, মানে সবাইকে দেখাতে হবে আমার বোম বলার যে কত পাওয়ার। কোন বলের সেটা তো কম লাগবে না, কিন্তু বোম বল। তো এখানে একটা দেখি আমার একটা পেয়ে গেছি। তো দেখো আকাশের রংটা এমন কি লিখা গাইস, পুরা দেখা যায় মরা মরা ফিল, কিন্তু এখানে ভূতেরও একটা ফিল আছে। সব মিলিয়ে ভালো, কিন্তু এটা পূজার উদ্দেশ্যে দিয়েছে এই তাজমহলটা। তাজমহল নাকি মন্দির করতে পারি না। সামনে এক শট দিয়ে দিলাম এনিমিকে, কিন্তু ওই যে কি ডান্স করতেছে নাকি ও ফাইট করতেছে কিছু এনিমি। তো আমি কি কোর্সে চালাইতেছি, মানে শোনাই পারে কিং আমি বলতে গেলে, আমার থেকে ভালো কেউ চালাইতে পারবে না। তো সামনে দেখে এনিমি নামতাছে আবার গাইস, এবার কি করব, খুলি উড়িয়ে দেবো। এম এর টু বি আমার কাছে, আমি হলাম স্নাইপার কিং, বাট এক শর্ট লাগাইতে পারি না। আমি কি এমন তোর গেম পেলে দিচ্ছি, আবার পিছ থেকে মারতাছে। ভাই তোরা পিছ থেকে মারিস না, সামনের দিকে পুরা মাইরা দে, তারপরে পিছন দিয়ে মারিস না। <clears throat> মানে গেমের ভিতরে কইতাছি, আর আপনারা সত্যি ভাববেন না। তো এখানে ফাইট করবো, বিজন নিয়ে এগিয়ে যাচ্ছি একটা এনিমির দিকে রাশে, ড্যামেজ দিয়েছি আবার। এ কি চালু করে প্রতিবন্ধী মার্কা, যা গপ গপ যা শেষ করে দিছি বোম বলার যাতা দিয়ে খাঙ্গির বলা।
আমাকে তো সবাই চিনো না, আমি হলাম গেরিনার দালাল, মানে কি বলি, গেরিনা আমার দালাল। আমি গেরিনাকে সব কিছু বলি, গেরিনাকে আপডেট দিতে বলে আপডেট দেয়, আর না দিতে বললেই শুধু বাস দেয়। তো এখানে দেখি আরেকটা এনিমি আবার পিছন দিয়ে মেরে দিল ভাই, শেষ খাইঙ্কির পোলা বম পোলা যাতা দিয়ে উড়িয়ে দিছে। অকর সাহসটা কত বড় গাইস, আমাকে বারবার মেরে দিচ্ছে। তারপরে কি আমি আবার গেরিনার ফ্রি বেডে নেমে গেলাম। কি এটা পিক না তাজমহল? ধরো পিকে বা তাজমহল যে কোনো একটা হলেই হবে। এখন সামনে দেখছি এনিমি দেখাচ্ছে, লুট করে ছাপিয়ে পড়বো এনিমির উপর, কারণ আমি বোমবোলার জাতা দিতে পছন্দ করি। বোমবোলা কিং হলাম আমি, আর আমি টু বি বাসনাই পার কিং হলো আমি। সামনে নেমে ড্যামেজ দিলাম, হ্যাঁ হয়ে গেছে গুলো আর পিছে। তো এখানে আমরা একটু শান্ত পরিবেশে বসি। দেখো কিন্তু সাদে মনে এনিমি, কত কত সুন্দর একটা পরিবেশ। দেখো পিকে পুরো তাজমহল করে দিয়েছে সম্রাট শাহজাহান আলম গেরিনা আক্তার। তো গেরিনাকে অনেক ধন্যবাদ মানে এই ধরনের একটা বাল দেওয়ার জন্য। ওল্ড পিক বেক দিলে একটা কথা ছিল। তো এখানে এনিমিটা সামান্য একটু ড্যামেজ দিলাম, ড্যামেজ দিলাম দিলাম, তারপর আবার পিছু প্রায় আবার খাঙ্গের বলা বোম বলা কোথা থেকে মারে শালার পোলা। হেড দিছি, হেড দিছি ভাই, হেড দিছি ভাই, ওরে মারতে হইব। ওই আমাকে ড্যামেজ দিছে, আমারও ড্যামেজ নাই, ওরও ড্যামেজ নাই। মানে এখন কি করতে হবে, আমার মেডি পেঁচাতে হবে, আরে বুঝাইতে হবে আমার ভোম বোলার পাওয়ার কত। পিছে আবার এনিমি ফাইট করতেছে, তো এটা আবার কি যাচ্ছে কে জানে, ও জোন চলে যাচ্ছে, এটা কোন জোন বলতে পারি না। তো ওকে তো ঠেলা দিয়ে খেলা শেষ করতে হবে। তো এখানে আছে কিনা তাও জানি না, দেখতে হবে আমার। হ্যাঁ এবার রাশি যেতে হবে, বোম বোলার পাওয়ার দিয়ে উড়িয়ে দিতে হবে। আর কোনো ক্ষমতাই দেখা যাচ্ছে না, মানে ওর দেহ কোথায় আর কোথায় নাই দিয়ে হয়। দেখছো বোম বোলার পাওয়ার ওই নিচে গেছে গা, বোম বোলার পাওয়ার দেখে নিচে গেছে গা। আমিও পিছে যাব না, মারা খেতে যাব না। এবার তাজমহলের দিকে যাচ্ছি। দেখো গেরিনা কত সুন্দর তাজমহল দিয়েছে। হম গেরিনা একটা তাজমহল, এটা কত সুন্দর, কত সুন্দর ঢাকা শহর, কত সুন্দর তাজমহল। গেরিনা রে গেরিনা, তুই কি দিলি এটা? এখানে আবার কি হচ্ছে, আমাকে ছাড়া ফাইট হচ্ছে। আমি এই বোম বোলা যে কত পাওয়ারফুল সবাইকে দেখিয়ে দিতে হবে। এখানে এনিমি এসেটটি ধাক্কা দিলাম, কিন্তু ধাক্কা খেলো না। তো তাজমহলটা অনেক সুন্দর হয়েছে। তো এখন আমার এনিমি দিকে ফোকাস করতে হবে। ওই যে বম বলা জাতা দিয়ে উড়িয়ে দিলাম। ওই বুঝেছে আমার কত খেলা, আমার জাতা বুঝলে যে খাবে সেই বুঝবে আমি কত পাওয়ারফুল। এই বোম বোলার জাতা লোড করতে হবে।
তো দেখছো এই নি ভাই কত সুন্দর আপডেট দিছে, দেখছো পোলা তাজমহল বহাই দিছে। এটা কোন দেশের তাজমহল, ইন্ডিয়ান নাকি ও কইতে পারি না, গেরি না একটা তাজমহল। তো এখানে তাজমহলে একটু ছবি মবি তুলে নেই। ও তাজমহলে একটু জুম বাড়ি দিলাম। এখানে আবার এনিমি শব্দ হচ্ছে কোনটা থেকে, এনিমি তো নাই পিকে। ও ড্রোনে দেখি এনিমি দেখাইতেছে আবার, না মানে আমার পিছু সরে আসতে হবে, নাহলে আবার বমবলার জাতা খেয়ে যাব। এই যে দেখতে না দেখতে দেখো এসে পড়লো বমবলার জাতা দিতে, কিন্তু আমি তো বমবলা, আমার জাতা যে খেয়েছে সে বুঝেছে আমার ঠেলা। এটা কি মত আছে? এই ভাই, এই আরে কেউ থামা গাইস, আরে কেউ থামা, এটি মারিস না, তুই আমার সাথে সামনাসামনি আয়, তারপরে এমন করিস না। এটা আবার কি মারলো? এটা কোন দেশের আগুন? যুদ্ধ লেগেছে আবার। এটা কোন দেশের যুদ্ধ বিমানের আক্রমণ? আবার পিছন থেকে গুলু গুলু গু গু গুলো আর হ্যাঁ মেরে পেছে তো যা, আমি এখানে নাই টুকু, আমি এখানে নাই,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমার খুঁজে লাভ নেই, আমি নাই। এটা কি হলো? বাস পুরো শেষ। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন হচ্ছে কমেন্টে বলে যাও। ভম বলা।
সম্পর্ক বদলে গেল একটা জীবনে, ওই কে যে পর কে যে আপন হলো রে।